রান্না করতে গিয়ে আজকে এমন একটা ভুল হবে কখনোই ভাবিনি। এমন ভুল আমার হয় না বললেই চলে। চোখের সামনে জিনিসটা রেখে দিয়েছি, তাও ভুল হয়ে গেল। নমস্কার, কেমন আছেন সবাই? সকালে রুটি আর নিরামিষ সবজি রান্না করব, তাই সবজিগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়া বলতে গতকাল রাতেই কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তেল গরম হয়ে গিয়েছে, ফোড়নগুলো দিয়ে দিলাম। এবার ফোড়নগুলো কিছুক্ষণ ভেজে নেব। ফোড়নগুলো যখন কালো হয়ে আসবে আর ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল বের হবে, তখন দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিগুলো দিয়ে প্রথমে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দেব কাঁচামরিচ, আর কাঁচামরিচ দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিয়ে হলুদ দিয়ে দেব। আর আগে থেকেই লবণ আমি তেলের ওপর দিয়ে দিয়েছিলাম, এই জন্য আর এখন লবণ দিচ্ছি না। নামানোর আগে চেক করে প্রয়োজন হলে তখন দেব, না হলে বেশি হয়ে যাবে। আর কিছুটা আদা বাটা দিয়ে দিয়েছি। পাশের চুলায় জল গরম বসিয়ে দিলাম আটা সিদ্ধ করার জন্য। সবজিগুলোতেও জল দিয়ে দিলাম, সবজিটা সিদ্ধ হতে থাক। ওদিকে জল গরম হয়ে গিয়েছে, আটা সিদ্ধ করে নিচ্ছি। এদিকে সবজিও রান্না হয়ে এসেছে, সামান্য চালের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দেব কিছুটা গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব, তাহলেই সবজি রান্না কমপ্লিট। আটা মেখে নিচ্ছি, এরপর রুটিগুলো ভেজে নেব। আজকে রুটি আর সবজির সঙ্গে আম কেটে নিয়েছি। এগুলো হলো হিমসাগর আম। আমের মধ্যে এইটা আমার সবথেকে বেশি ভালো লাগে, কারণ যেমন মিষ্টি আবার কোনো আঁশ নেই। সকালে নাস্তা রেডি করেই দুপুরে রান্না বসিয়ে দিলাম, কারণ এই গরমের মধ্যে বেশি বেলায় রান্না করা অনেক কষ্টের। আর দুপুরে রান্না করব আলু উচ্ছে ভাজি আর বাটা মাছের পাতলা ঝোল। অনেক দিন পাতলা ঝোল রান্না করা হয় না। আলু আর উচ্ছেগুলো পেঁয়াজ দিয়ে ভাজি করব। আর এদিকে মাছ রান্নার জন্য জিরা হালকাভাবে ভেজে নিচ্ছি। যেহেতু মাছের পাতলা ঝোল রান্না করব, ভাজা জিরা বেটে ঝোলে দেব। লবণ হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন বিপরীত সাইডও একইভাবে ভেজে নিলাম। আর আজকে এই মাছ রান্না করতে এসে একটা ভুল হয়ে গিয়েছে। সচরাচর এমন ভুল হয় না বললেই চলে। অন্যান্য দিন মাছ রান্নার সময় মরিচ বেটে মশলার সঙ্গে মিশিয়ে তেলের ওপর দিই। পাতলা ঝোল রান্না করব ভেবে মরিচগুলো মাঝখান থেকে চিড়ে ঝোলে দিতে চেয়েছিলাম। মাছ রান্না যখন প্রায় শেষের দিকে, তখন মনে পড়েছে যে মাছের ঝোলে মরিচ দেওয়া হয়নি। তখন মরিচগুলো বেটে ঝোলে দিয়ে দিলাম। এক থেকে দুই মিনিট মতো জাল করে তারপর নামালাম। আসলে ভুল যে হবে না, যে প্রচণ্ড গরম, তাড়াতাড়ি করেছিলাম, মনে হচ্ছিল কতক্ষণে রান্না শেষ করে রান্নাঘর থেকে বের হব। দেখা যায় যে কোনো তাড়াতাড়ি কাজে ভুল বেশি হয়। আর মাছের ঝোল আমি দুইটা পাত্রে ঢেলে নেব, কারণ হচ্ছে একটা দুপুরের একটা রাতের, তাহলে বেশি ভালো থাকে। আর এই তো দুপুরের রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।